I think এমন কোনো বাইকারকে খুঁজে পাওয়া যাবে না যে আসলে লাইফে একবার হলো এই প্রবলেমটা ফেস করেনি। ও shit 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 shit, গেছে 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 রে, গেছে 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 আবার। এ হে, ক্যালিপারটা আমার ভেঙে গেছে। তো মাত্র আমি যে প্রবলেমটা ফেস করলাম দেখতেই পেলেন, আমি ডিস্ক লক লাগানো ছিল কিন্তু খেয়াল ছিল না, গাড়ি টান দিয়েছি আর ক্যালিপারে মোটামুটি ভালো লেভেলের বাড়ি খাইছে। আর ডিস্কটা টাল হয়েছে নাকি শিওর বুঝতেছি না, মনে হয় না ডিস্ক টাল হয়েছে, তবে ক্যালিপারে মোটামুটি ভালো লেভেলের আঘাত পড়ছে। আপনারা লক দেখলে বুঝতে পারবেন লকটার কি অবস্থা। I think এমন কোনো বাইকারকে খুঁজে পাওয়া যাবে না যে আসলে লাইফে একবার হলো এই প্রবলেমটা ফেস করেনি। প্রত্যেকে একবার না একবার এই প্রবলেম ফেস করছেন। আর এর ফলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ডিস্ক টাল হয়ে যাওয়া, ক্যালিপার ভেঙে যাওয়ারও পসিবিলিটি আছে, আর ডিস্ক টাল হয়ে যাওয়াটা তো নর্মাল বিষয়। তো এই প্রবলেমের একটা ছোট্টখাট্ট সলিউশন দিতে পারি, পার্মানেন্ট সলিউশন যদিও না, তবে অনেকটাই এই প্রবলেম থেকে রেহাই পেতে পারেন। সেটা হচ্ছে আমরা অনেকে কি করি, এই জায়গায় ডিস্ক লকটা লাগিয়ে দিই অথবা এই জায়গায় ডিস্ক লকটা লাগিয়ে দিই, যার ফলে কি হয়, আমরা যখন গাড়িটা টান দেই তখন এটা এইখান থেকে এসে এখানে একটা ভালো লেভেলের ফোর্সে আঘাত করে। তো আমরা যদি লকটা এখানে বা এখানে না লাগিয়ে আমরা যদি ক্যালিপারটা ঠিক নিচে যদি আমরা লকটা লাগিয়ে দিই, তাহলে কি হবে, আমরা যখন গাড়ি টান দিব তখন এখানে আটকে যাবে, যার ফলে মানে ভারী খাওয়ার কোনো পসিবিলিটি নাই। আপনি যখন গাড়ি টান দিবেন খুব অল্প স্পিডে এখানে আটকে যাবে, যার ফলে কি হবে, এই যে এইখান থেকে ঘুরে আইসা যে বাড়িটা খাইতো ওই বাড়িটা আর খাবে না, যার ফলে আপনার ডিস্ক টাল হওয়ারও কোনো পসিবিলিটি নাই, ক্যালিপারের তেমন একটা ক্ষতি হওয়ারও কোনো পসিবিলিটি নাই। যদিও সবসময় এই জিনিসটা খেয়াল রাখা উচিত, মাথায় রাখা উচিত, বাই এনি চান্স যদি ভুলে যান তাহলে বড় রকমের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবে না আশা করি, যদি ক্যালিপারটা ঠিক নিচে লকটা ইনস্টল করেন।